আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষিবিদ এস এম রউফ। এই যে আমার পেঁপে গাছ দেখতেছেন, মোটামুটি আজকে একচল্লিশ দিন বয়স এই পেঁপে গাছের। আজকে আমি একচল্লিশ দিন পর রিং করে গোবর সার ও রাসায়নিক সার দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা গোবর সার, এখানে ঘাস পচানো আছে, গোবর আছে। আমি রাসায়নিক সার দিয়ে আপনার বিভিন্ন সার দিয়ে আপনার T S P, urea, D A P, potash, magnesium, zinc এগুলো দিয়ে গোবর সারটা কম্পোজ করেছিলাম। এই যে ঠিক আছে, একটু ভিজা আছে, তাতে কোনো প্রবলেম নাই আমি যতটুকু জানি। আর আজকে আজকে রাসায়নিক সার দিচ্ছি। আপনার এখানে আছে আমার ম্যাগনেসিয়াম, এই যে ম্যাগনেসিয়াম আছে, ব্রোন আছে, টিএসপি সার আছে, হালকা ইউরিয়া আছে, পটাশ আগেই দেওয়া ছিল আমার গোবর সারের ভিতরে। এই যে আমার ম্যাক্সিমাম গাছেই আপনার ফুল ফল আসা শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আসলে আমাদের এলাকার মাটি খুবই খারাপ, তুখার রোদ, এঁটেল মাটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ভাতিজা কাজ করতেছে, এই যে পেঁপের গাছ। মোটামুটি রিং করে সার আর গোবর সার দেওয়ার শেষের দিকে। আমি এখন এই মাটিগুলো চাপা দেব। আমি যে বলছিলাম আমার গাছে অলরেডি ফুল ফল আসা শুরু হয়ে গেছে। এই যে এই যে পেঁপে এরকম আছে অনেকগুলো। এই যে রিং করা শেষের মধ্যে খুবই ব্যাপক রোদ উঠছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যতটুকু জানি সার দেওয়ার নিয়ম এটাই।